সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক চ্যানেল agro media 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে আমি আপনাদের পেঁপে ক্ষেতের একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং দেখানোর চেষ্টা করব। পেঁপে ক্ষেতে বিভিন্ন রকমের সার কীটনাশক ব্যবহার করে যে 7-8টা আইটেম মিলিয়ে যে একটা অনুখাদ্য তৈরি করা হয়, সেই অনুখাদ্য তৈরি করে তারপর এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়া দিয়ে রিং করে দেয়া হয়েছে। তারপরে কি করণীয় আজকে আমি আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন রিং করে প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়া হয়েছে। তারপর দেখেন এই যে কিভাবে করতেছে, দেখেন প্রত্যেকটা গোড়ার মধ্যে দেখেন কি পরিমাণ মাটি দেওয়া হইতেছে। এই যে দেখেন, এই মাটিটা দিলে আপনার পেঁপে ক্ষেতটা অনেক জোর করবে, কারণ মাটির নিচেই রিং করে যে সারগুলা দেওয়া হয়েছে ওই সারের অ্যাকশনটা 100% থাকবে, এই পেঁপে গাছ নিতে পারবে। তার জন্য এই অনুখাদ্য দেওয়ার পর দেখেন এই যে প্রত্যেকটা গাছের চারদিকে এই যে এরকমভাবে দেখেন আপনারা মাটি তুলে দিবে।